এই মুহূর্তে শেষ হওয়া তোমাদের দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক বাংলা পরীক্ষার প্রশ্নপত্রটি তোমরা একেবারে সরাসরি দেখে নাও সবার আগে। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ এটা তোমাদের বাংলা প্রশ্নপত্র। এখানে এমসিকিউ, এসএকিউ এবং রচনাধর্মী সব প্রশ্নগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ এমসিকিউ, এমসিকিউ কোশ্চেনপত্র তোমাদের জন্য বহুভিত্তিক প্রশ্নাবলী। এখানে আছে তোমাদের এক দাগ, এক দাগের আছে দুই দাগ আছে, তিন দাগ, এরপর আরও আছে দেখে নাও একবার। এখানে চার দাগ থেকে শুরু করে চার দাগ থেকে শুরু করে এখানে আছে তোমাদের ছয় দাগ, ছয় দাগের কোশ্চেন। সাত থেকে শুরু করে এখানে আছে তোমাদের এই পেজে আছে দশ অবধি। এরপরে আরও আছে দেখে নাও, এগারো থেকে শুরু করে এই পেজে আছে তোমাদের পনেরো দাগ অবধি। এখানে পনেরো থেকে শুরু করে ষোলো, ষোলো থেকে শুরু করে এই পেজে আছে আঠেরো দাগ অবধি। উনিশ থেকে শুরু করে এই পেজে আছে তোমাদের একুশ দাগ অবধি। এখানে আছে বাইশ দাগ অবধি। এরপরে আরও আছে দেখো তোমাদের জন্য আছে এখানে লেখা আছে। এরপরে চলে আসবো আমরা সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন বলি, অর্থাৎ এখানে এক নম্বরে এসএ কিউ এর যে প্রশ্নগুলো আছে সেগুলো একবার দেখে নাও তোমাদের। এখানে তিন থেকে শুরু করে আরও আছে, অথবা প্রশ্নগুলো দেখে নাও একবার। থেকে শুরু করে এই পেজে আছে আরও, তোমরা দেখতে পাচ্ছ। এখানে ছয় থেকে শুরু করে এই পেজে আছে তোমাদের বারোটি কোশ্চেন। এরপরে আসবো বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক প্রশ্নপত্র। এখানে এখানে প্রত্যেকটি প্রশ্নের মান হলো পাঁচ নম্বর করে। সেখানে দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের এখানে প্রথম প্রশ্নটি এখানে এখানে তিন দাগের দু নম্বর কোশ্চেন থেকে শুরু করে আরও আছে দেখতে পাচ্ছ। এখানে চার দাগ শুরু হয়ে গেছে, চারের এক দুই তিন, এরপরে আছে তোমাদের এখানে পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ তোমরা, পাঁচের দুইয়ের কোশ্চেন। এরপরে তোমাদের আছে ছ দাগের কোশ্চেন, ছ দাগে দেখতে পাচ্ছ এখানে ছ নম্বরে একের কোশ্চেন আছে। এরপরে ছ দাগের দু নম্বর প্রশ্নটি আছে তোমাদের সামনে। এরপরে চলে আসবো আমরা সাত দাগের প্রশ্নে, সাত দাগের এক নম্বর প্রশ্ন এখানে। এরপরে আরও আছে দেখে নাও। সাতের পরে চলে আসবো আমরা আট দাগের প্রশ্নে, আট দাগের এক, এরপরে আছে আট দাগের দুই, অর্থাৎ এখানে তোমাদের আছে ব্যাকরণের প্রশ্নগুলো। এরপর পরে আছে তোমাদের ন নম্বর প্রশ্ন, নয়ের এক, নয়ের দুই। এরপরে চলে আসবো আমরা নয়ের তিন নম্বর প্রশ্নে এবং নয়ের চার নম্বর প্রশ্ন সহায়ক পাঠে। চলে আসবো এবার আমরা দশ দাগের প্রশ্ন, সেখানে কি লেখা আছে দেখবো। দশের এক দাগে প্রশ্ন আছে প্রবন্ধ রচনা, এখানে তোমাদের মানুষ মানচিত্র আছে। দশের দুইয়ে আছে দেখো অনুচ্ছেদ, অর্থাৎ দেশ ভ্রমণ থেকে তোমাদের আছে রচনাবলী। এরপরে আরও আছে দেখো, এটি হলো দশ দাগের তিনের প্রশ্ন, এখানে তোমাদের পক্ষে বিপক্ষে যুক্তি আছে। এরপরে আরও আছে, এরপরে আছে তোমাদের জীবনী, প্রবন্ধ রচনা, সাহিত্য ও সমাজসেবী মহাশ্বেতা দেবী সম্পর্কে। এখানে পুরো প্রশ্নটা একবার দেখে নাও, তার সম্বন্ধে কিছু পয়েন্টস তোমাদের দেওয়া আছে। এটি হলো তোমাদের শেষ প্রশ্ন। তো আশা করবো এই ভিডিওর মাধ্যমে তোমরা দু হাজার পঁচিশ সালের পুরো প্রশ্নটি দেখে নিতে পেরেছো এবং সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।